সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Jamuna News 24-এ আজকে সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি আজকে সংবাদ শিরোনাম।
ফেব্রুয়ারিতেই মহোৎসবের জাতীয় নির্বাচন বলেছেন প্রধান উপদেষ্টা।
বিগত সরকারের সময় পাচার হওয়া অর্থ অনুসন্ধানের চেষ্টা করছে সরকার।
লোক দেখানো নয়, ফাঁসি হবে খুনি হাসিনার শেষ গন্তব্য, বলেছেন সার্জিস আলম। ভাঙায় পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের ধাওয়া পাল্টা ধাওয়া। বাগেরহাটে চলছে হরতাল, যান চলাচল বন্ধ।
এতক্ষণ শুনছিলেন আজকের প্রধান প্রধান শিরোনাম। এখন শুনবেন বিস্তারিত সংবাদ।
ফেব্রুয়ারিতেই মহোৎসবের জাতীয় নির্বাচন বলেছেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস বলেছেন, জাতীয় ঐক্যমত্য কমিশনের মাধ্যমে দেশের রাজনৈতিক দলগুলো ঐক্যমতের পথে যে অগ্রগতি অর্জন করেছে তা শুধু bangladesh এর জন্য নয়, গোটা বিশ্বের জন্যেই এক অনন্য দৃষ্টান্ত হয়ে থাকবে। তিনি বলেছেন, আগামী ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেটি হবে জাতির নবজন্মের মহোৎসব। আজ রোববার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের চলমান সংলাপে প্রধান উপদেষ্টা একথা বলেন। তিনি বলেন, শুরুতে যখন কমিশনের ধারণা এলো, আমি নিশ্চিত ছিলাম না এটা টিকবে কিনা, কিন্তু আজ দীর্ঘ পথ অতিক্রম করার পরে আপনাদের আলোচনা ও সিদ্ধান্তে আমি অভিভূত হয়েছি। কমিশনের অভিজ্ঞতা ভবিষ্যতে অন্য দেশগুলো অনুসরণ করবে মন্তব্য করে প্রধান উপদেষ্টা বলেন, এটা শুধু bangladesh এর অভিজ্ঞতা হয়ে থাকবে না, সারা দুনিয়া লক্ষ্য করবে আমরা কিভাবে সমস্যার সমাধান করলাম। প্রধান উপদেষ্টা জোর দিয়ে বলেন, জাতির সামনে আর কোনো বিকল্প পথ নেই। যে পথে আমরা শুরু করেছি সেই পথ থেকে বের হওয়ার কোনো সুযোগ নেই। এই সমতায় আমাদের আসতেই হবে। এটাই ছাত্র জনতার দেওয়া সুযোগ, যেখান থেকে নতুন bangladesh গড়ে উঠবে। আগামী নির্বাচনের বিষয়ে অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেন, আমরা বারবার বলেছি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, ফেব্রুয়ারি প্রথমার্ধেই নির্বাচন হবে। সেটি হবে মহোৎসবের নির্বাচন, যদি আমরা ঐক্যমতের মাধ্যমে ফয়সালা করতে পারি। এই নির্বাচন শুধু নির্বাচন নয়, এটি হবে জাতির নবজন্ম। প্রধান উপদেষ্টা আরও বলেন, জাতির সত্যিকার নবজন্ম হবে। এটা শুধু নির্বাচন না, এটা নবজন্ম। এই যে এত ত্যাগ, এত রক্ত, এগুলো সার্থক হবে যদি আমরা এই নবজন্মটা লাভ করতে পারি। বিভাজন বা দ্বিমতের কোনো স্থান নেই বলে সতর্ক করে প্রধান উপদেষ্টা বলেন, আমরা অনেক কথা বলতে পারি, কিন্তু দ্বিমত রেখে সমাপ্ত করতে পারব না। যখন ঐক্যমতে পৌঁছাব তখনই নির্বাচন সার্থক হবে।
অধ্যাপক মোহাম্মদ ইউনূস উদাহরণ টেনে বলেন, আমাদের হাতে এখন আলাদিনের প্রদীপের মতো সুযোগ এসেছে। ছাত্র জনতার অভ্যুত্থান সেই শক্তি এনে দিয়েছে।
বিগত সরকারের সময় পাচার হওয়া অর্থ অনুসন্ধানের চেষ্টা করছে সরকার। বিগত সরকারের সময় পাচার করা অর্থ সরকার অনুসন্ধানের চেষ্টা করছে বলে জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। তিনি বলেছেন, আন্তর্জাতিক গণমাধ্যমে খবর এসেছে, বিগত লুটেরা দেশ থেকে প্রতি বছর ১৯ লাখ কোটি টাকা পাচার করেছে, যা ৩ বাজেটের সমান। গতকাল রবিবার মিরপুর সেনানিবাসে Bangladesh ইউনিভার্সিটি অব প্রফেশনাল বা বিইউপি ন্যাশনাল ল ফেস্ট ২০২৫-এর সমাপনী অনুষ্ঠানে অংশ নিয়ে অ্যাটর্নি জেনারেল এ কথা বলেন। এ সময় বার কাউন্সিল পরীক্ষা প্রসঙ্গে মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, বার কাউন্সিল পরীক্ষায় প্রশ্ন ফাঁসির কোনো সুযোগ নেই। এই পরীক্ষা কার্যক্রম স্বচ্ছতার সঙ্গে এগিয়ে নেওয়া হচ্ছে।
লোক দেখানো নয়, ফাঁসিই হবে খুনি হাসিনার শেষ গন্তব্য, বলেছেন সার্জিস আলম। জুলাই মাসের গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতাবিরোধী অপরাধের মামলায় আসামি শেখ হাসিনার বিচার নিয়ে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলম। তিনি বলেন, শেখ হাসিনার এমন বিচার হবে যা পৃথিবীর সব আইনের মানদণ্ডেই গ্রহণযোগ্য হবে।
ভাঙায় পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের ধাওয়া পাল্টা ধাওয়া।
ফরিদপুরের ভাঙ্গায় সংসদীয় আসনের সীমানা পুনর্বিন্যাসের প্রতিবাদে ফের সড়ক অবরোধ করেছেন আন্দোলনকারীরা। সড়কে টায়ার জ্বালিয়ে ও গাছের গুঁড়ি ও বিদ্যুতের খুঁটি ফেলে সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন তারা। এই সময় সড়কে যান চলাচল স্বাভাবিক রাখতে আইনশৃঙ্খলা বাহিনী আন্দোলনকারীদের বাধা দিলে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। সোমবার ভোর থেকে অবরোধ কর্মসূচি বন্ধ থাকলেও সকাল 10:30টার পর ফের তারা সড়ক অবরোধ কর্মসূচি শুরু করেন। এদিন সকালে সড়কে যান চলাচল স্বাভাবিক রাখতে অবরোধের পয়েন্টগুলোতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিশেষ তৎপরতা ও নিরাপত্তা জোরদার করা হয়। গত শনিবার ১৩ সেপ্টেম্বর থেকে মঙ্গলবার ১৬ সেপ্টেম্বর পর্যন্ত টানা ৩ দিনের অবরোধ কর্মসূচির ঘোষণা করেন আন্দোলনকারীরা। রবিবার সকাল থেকে ৫:৩০ পর্যন্ত মহাসড়ক ও রেলপথ অবরোধ করেন তারা। এরপর যান চলাচল স্বাভাবিক রাখতে আন্দোলনকারীদের সড়ক থেকে সরে যাওয়ার নির্দেশ দেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসর মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। পরে ৩ দিনের মহাসড়ক ও রেলপথ অবরোধ কর্মসূচি প্রত্যাহার করে নেন আন্দোলনকারীরা। কোনো ভোগান্তি ছাড়াই সোমবার সকাল থেকে চলে ঢাকা থেকে দক্ষিণবঙ্গের সকল প্রকার যানবাহন। তবে সকাল 10:30টার পর ফের তারা সড়ক অবরোধ কর্মসূচি শুরু করেন। স্থানীয়রা জানান, টানা কয়েকদিনের সকাল সন্ধ্যা অবরোধ কর্মসূচির কারণে কিছুটা স্থবির হারছে জনজীবন। তবুও তারা চায় ভাঙাবাসীর দাবি পূরণ করুক সরকার। ট্রাক চালক ইকবাল ও কয়েকজন শ্রমিক জানান, সকাল থেকে ভাঙা থেকে ঢাকাগামী অল্প সংখ্যক যানবাহন যাওয়া আসা করছে। টানা অবরোধের কারণে ঢাকা থেকে দক্ষিণবঙ্গের প্রবেশপথ ভাঙা ইন্টারচেঞ্জ হয়ে ২১টি জেলায় যাতায়াত করতে দেখা যায়নি। ইউএনও মিজানুর রহমান জানান, সড়কের যানবাহন স্বাভাবিক রাখতে ভোর ৫টা থেকে ভাঙ্গা উপজেলা ও পৌরসভার গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে অবস্থান করছে আইনশৃঙ্খলা বাহিনী। এছাড়াও মানুষের ভোগান্তি নিরসনে ও যানমালের নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসন সর্বোচ্চ প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। হাইওয়ে থানার ওসি রকিবুজ্জামান জানান, সকাল থেকে মহাসড়কে যানবাহন স্বাভাবিকভাবে চলছে। প্রসঙ্গত, ফরিদপুর ৪ আসনটি ভাঙা, সদরপুর ও চরভদ্রাসন উপজেলা নিয়ে গঠিত, আর নগরকান্দা ও সালথা উপজেলা ছিল ফরিদপুর ২ আসনে। কিন্তু গত ৪ সেপ্টেম্বর প্রকাশিত গেজেট অনুযায়ী ফরিদপুর ৪ আসনের হামিরদীয় আলগি ইউনিয়নকে ফরিদপুর ২ আসনে যুক্ত করে সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ করা হয়। এরপর ৫ই সেপ্টেম্বর থেকেই আন্দোলনে নামেন ভাঙাবাসী। দুই ইউনিয়ন ফিরে পেতে টানা কয়েকদিনের অবরোধ কর্মসূচি পালন করেন তারা। পরে ৩ দিনের মহাসড়ক ও রেলপথ অবরোধ কর্মসূচি প্রত্যাহার করে নেন আন্দোলনকারীরা। কোনো ভোগান্তি ছাড়াই সোমবার সকাল থেকেই চলে ঢাকা থেকে দক্ষিণবঙ্গের সকল প্রকার যানবাহন। তবে সকাল 10:30টার পর ফের তারা সড়ক অবরোধ কর্মসূচি শুরু করেন।
বাগেরহাটে চলছে হরতাল, যান চলাচল বন্ধ। বাগেরহাটে চারটি সংসদীয় আসন বহাল রাখার দাবিতে তৃতীয় দফায় ৩ দিনের হরতাল শুরু হয়েছে। সোমবার সকালে সর্বদলীয় সম্মিলিত কমিটির নেতাকর্মীরা জেলা নির্বাচন কর্মকর্তার কার্যালয় ও জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে হরতালের সমর্থনে মিছিল করেন। এছাড়া হরতালের সমর্থনে বিভিন্ন স্থানে অবস্থান নিয়েছেন নেতাকর্মীরা। সকাল থেকেই বাগেরহাট কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে দূরপাল্লা এবং অভ্যন্তরীণ রুটে কোনো যানবাহন চলাচল করছে না, তবে ব্যবসা প্রতিষ্ঠান খোলা রয়েছে। মহাসড়ক ও ছোট ছোট সড়কে মোটরসাইকেল, ইজি বাইক ও রিকশা চলাচল করছে। এ ব্যাপারে জেলা বিএনপির সাবেক সভাপতি এম.এ. সালাম বলেন, জনগণের ভোগান্তির কথা চিন্তা করে আমরা শুধু মহাসড়কে হরতাল পালন করছি। ইজি বাইক, রিকশা, মোটরসাইকেল সহ দুই চাকার সব যান এবং ব্যবসা প্রতিষ্ঠান হরতালের আওতামুক্ত রয়েছে, যার কারণে আজকের হরতালে জনগণের ভোগান্তি নেই। হরতালের প্রথম দিনে সোমবার সকাল সন্ধ্যা, মঙ্গল ও বুধবার সকাল ৬টা থেকে দুপুর ১২টা পর্যন্ত হরতাল পালন করা হবে। এর আগে দুই দফা হরতাল ও অবরোধ পালন করে সর্বদলীয় সম্মিলিত কমিটি। গেল ৩০ জুলাই দুপুরে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাগেরহাটের চারটি আসনের মধ্যে একটি আসন কমিয়ে জেলায় তিনটি আসন করার প্রাথমিক প্রস্তাব করা হয়। এরপর থেকেই বাগেরহাটবাসী আন্দোলন শুরু করেন। চারটি আসন বহাল রাখার দাবিতে নির্বাচন কমিশনের শুনানিতে অংশগ্রহণ করেন তারা। এরপর ৪ সেপ্টেম্বর নির্বাচন কমিশন শুধু সীমানা পরিবর্তন করে তিনটি আসন জারি রেখে চূড়ান্ত গেজেট প্রকাশ করে। নির্বাচন কমিশনের এই আসন বিন্যাস মানুষের দাবিকে উপেক্ষা করেছে বলে জানান সর্বদলীয় সম্মিলিত কমিটির নেতাকর্মীরা। চূড়ান্ত গেজেট অনুযায়ী বাগেরহাট ১, বাগেরহাট সদর, চিতলমরি মোল্লাহাট, বাগেরহাট ২, ফকিরহাট রামপাল মোংলা, বাগেরহাট ৩, কচুয়া মোরেলগঞ্জ শরণখোলা নির্ধারণ করা হয়। দীর্ঘদিন থেকে চারটি আসনে নির্বাচন হয়ে আসছিল। তখনকার সীমানা ছিল বাগেরহাট ১, চিতলমরি মোল্লাহাট ফকিরহাট, বাগেরহাট ২, বাগেরহাট সদর কচুয়া, বাগেরহাট ৩, রামপাল মোংলা, বাগেরহাট ৪, মোরেলগঞ্জ শরণখোলা।